প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে আমি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক এডুকেশন বিষয় অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের coaching centre S R coaching centre এই ইউটিউব চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশান অন করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো, আমি তোমাকে প্রথমে এডুকেশন বিষয়ের সম্পূর্ণ যে সিলেবাস সেটি বোঝানোর চেষ্টা করছি। তোমরা হয়তো ইতিমধ্যে তোমাদের স্কুল থেকে জেনে গিয়েছো যে তোমাদের চব্বিশটি মোট এমসিকিউ থাকবে, সেখানে চব্বিশ number, short answer type question থাকবে ষোলোটি, এই করে মোট শর্ট কোশ্চেন অর্থাৎ ছোট প্রশ্নে তোমরা পাবে চল্লিশ নাম্বার। বাকি চল্লিশ নাম্বার তোমাদের থাকছে বড় প্রশ্ন। এই বড় প্রশ্নের মধ্যে মোট চার নম্বরে তোমাকে দুটি করতে হবে, সেখানে থাকছে আট নাম্বার এবং বাকি বত্রিশ নাম্বার। আট নাম্বার করে মোট চারটি বড় কোশ্চেন থাকবে, এই করে সেখানে থাকবে বত্রিশ নাম্বার, অর্থাৎ তোমাদের মোট বড় কোশ্চেন থাকছে চল্লিশ নাম্বারের। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি সম্পূর্ণ বড় কোশ্চেনগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমি আশাবাদী তোমরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে বোর্ডের পরীক্ষা এবং তোমাদের স্কুলের যে টেস্ট পরীক্ষা, তোমরা দুই জায়গায় এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন বড় কোশ্চেন কমন পেয়ে যাবে। আমাদের উপর বিশ্বাস রেখে তোমরা ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে যে কোশ্চেনটি তোমরা কমন পাচ্ছ, জ্ঞানার্জনের শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি, অথবা একত্রে বসবাসের জন্য যে শিক্ষা এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি। দ্বিতীয়তে, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি সম্পূর্ণ আলোচনা করো, অথবা সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্য পূরণে সরকারের পদক্ষেপ কি। তারপরে যেটা পাবে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তথ্য অথবা থার্স্টনের বহু উপাদান তথ্য বিশদ আলোচনা করো। এরপরে যে কোশ্চেনটি তোমরা পাবে, আচরণ সংক্রান্ত স্কিনারের সক্রিয় অনুবর্ত পরীক্ষাটি বর্ণনা করো, অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, তোমরা আগ্রহ, বুদ্ধি ও সক্রিয় এই তিনটি টার্ম নিয়ে যে সংজ্ঞা এবং তার সাথে আগ্রহ, বুদ্ধি ও সক্রিয় এই তিনটি টার্ম নিয়ে যে অনুবর্তের বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলি আলোচনা করো। তোমরা গণিতে যেগুলো পাবে অর্থাৎ তোমাদের যে অঙ্ক প্র্যাকটিস করতে হবে সেটি হচ্ছে মিডিয়ান বা মধ্যমানের অঙ্ক, অথবাতে তোমরা আরেকটা যে অঙ্ক প্র্যাকটিস করবে সেটা হচ্ছে সংখ্যাগুরু বা ভূশিষ্টক বা মোড। এটা তোমরা টেক্সট বই থেকে ভালো করে এখন থেকে প্র্যাকটিস করতে থাকো। এরপরে যে কোশ্চেনটি তোমরা কমন পাচ্ছ, মুদালিয়ার কমিশন অনুসারে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও কাঠামো আলোচনা করো। অথবাতে যে কোশ্চেনটি তোমরা পাবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কাঠামো প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। লাস্ট লাস্ট যে কোশ্চেনটা একদম তোমরা সর্বশেষে যে কোশ্চেনটি পাচ্ছ, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির বক্তব্যগুলি উল্লেখ করে বর্ণনা দাও। অথবাতে যে কোশ্চেনটি তোমরা পাবে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তো যাক, আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ সাজেশন তুলে ধরেছি। আশা করি এর বাইরে তোমরা একটাও কোনো কোশ্চেন পাবে না। আমার কথা তোমরা পরীক্ষা দিয়ে এসে মিলিয়ে নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আজকে এইটুকু, আসছি অন্য কোনো একটি ভিডিও নিয়ে।